আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের গণিত নতুন বই দুই হাজার পঁচিশ আজকে হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্বে, অর্থাৎ দুই দশমিক একের দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা রয়েছি। তো অনুশীলনী দুই দশমিক এক থেকে তোমাদের হচ্ছে এক নম্বর প্রশ্ন থেকে আমরা আট নম্বর প্রশ্ন পর্যন্ত দেখেছিলাম প্রথম পর্বে। যারা ভিডিওটি দেখোনি অবশ্যই প্লে লিস্ট আছে আমাদের চ্যানেলে, সেখান থেকে দেখে দিতে পারো। এবং আজকে হচ্ছে আমরা নয় থেকে শুরু করবো, ঠিক আছে? তো আমরা কথা না বলে অর্থাৎ বলে শুরু করি। তো এখানে দেখো আমাদেরকে নয় নাম্বার যেটি বলছে, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পাবেন। মানে কত টাকা সে রেখেছে ব্যাংকে এটা কিন্তু দেওয়া নেই, কিন্তু সে রেখেছে অর্থাৎ কিছু টাকা রেখেছিল কয় বছর? চার বছর। এবং মুনাফা মানে হচ্ছে লাভ কতটুকু পেয়েছে, চার হাজার সাতশো ষাট টাকার মতো আর কি পাবেন আর কি। তো ব্যাংকের বার্ষিক মুনাফার হার হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য, মানে সাড়ে আট করে। তো এখানে বার্ষিক মানে হচ্ছে এক বছর, আর মুনাফার হার মানে কি একশোর মধ্যে কত পাচ্ছে সে আট দশমিক আট দশমিক পঞ্চাশ, তাই না? তো তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, তো এটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো এখানে বিষয়টি আমাদের ক্লিয়ার, সেটা হচ্ছে এক বছর তিনি যদি রেখে অর্থাৎ এক বছর রাখার পর একশো টাকায় যদি সে আট দশমিক পঞ্চাশ পায়, তাহলে চার বছর রাখলে সে কত টাকা পাবে? বা মানে এত টাকা তো পেয়েছে মুনাফা, কিন্তু আসলে সে কত টাকা জমা রেখেছিল এটা আমাদের বের করতে হবে। তো চলো আনসারটা দেখাই। তো তো হচ্ছে লিখবা একশো টাকার এক বছরের মুনাফা আট দশমিক পঞ্চাশ টাকা, তাই না? অর্থাৎ আট দশমিক পাঁচ শূন্য টাকা আর কি। এটা কিন্তু একশো টাকায় কত এক বছরের মুনাফা, কিন্তু এটা তো আমাদের চার বছরে বের করতে হবে। তাহলে একশো টাকা চার বছরের মুনাফা কত হবে? তুমি আট দশমিক পঞ্চাশ দিয়ে এটা হচ্ছে গুণ দিবা, তাহলে আমাদের চৌত্রিশ টাকা হবে, ঠিক আছে? এটা কিন্তু একশো টাকায়, মানে একশো টাকায় কত পাচ্ছে আট বছরে, দুঃখিত চার বছরে এই চৌত্রিশ টাকা পাচ্ছে। তো এখন চার বছরে তে মুনাফা চৌত্রিশ টাকা হলে আসল একশো টাকা, তাহলে সুতরাং মুনাফা যদি এক টাকা হলে আসল কত হবে? এই উপরে একশো নিচে আমাদের চৌত্রিশ চলে আসবে। এবং মুনাফা যদি চার হাজার সাতশো ষাট টাকা হলে আসল কত আমাদের, এই উপরে হচ্ছে আমাদের একশো গুণ হচ্ছে চার হাজার সাতশো ষাট, নিচে আমাদের চৌত্রিশ। তো এটাকে যদি আমরা কাটাছিড়া করি তাহলে আমাদের কত আসে, একক দশক শতক হাজার, অর্থাৎ চোদ্দ হাজার টাকা। তো সুতরাং ব্যাংকে জমার পরিমাণ কত ছিল, চোদ্দ হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দশ নম্বরটা দেখো, যে শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরের মুনাফা মূলধনে দ্বিগুণ হয় সেই হারে কত টাকা চার বছরের মুনাফা মূলধনে দুই হাজার অর্থাৎ পঞ্চাশ টাকা হবে। এখানে বলছে শতকরা বার্ষিক, শতকরা মানে একশো, বার্ষিক মানে এক বছর। তাহলে মূলধন যদি ছয় বছর ছয় বছরের মুনাফা মূলধনের দ্বিগুণ হবে, এই যে মুনাফাটা আছে এটা কি হবে, মূলধনের দ্বিগুণ হবে, সেই হারে কত টাকা চার বছরের মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে।
তো চলো এই আনসারটা দেখাই তোমাদের। তো মনে করি মূলধন আমাদের একশো টাকা, এটা মনে করলাম আর কি। তাহলে ছয় বছরের মুনাফা মূলধন কত হবে? মুনাফা অর্থাৎ অর্থাৎ মূলধন আমাদের কত হবে? একশো গুণ দুই, তাহলে দুইশো টাকা, ঠিক আছে। এবং ছয় বছরের মুনাফা হবে দুশো থেকে একশো মাইনাস করো, তাহলে আমাদের একশো টাকা। এখন একশো টাকা ছয় বছরের মুনাফা যদি আমাদের একশো টাকা হয়, তাহলে একশো টাকায় এক বছরের মুনাফা হবে কত? একশো দিয়ে ছয় দা ভাগ। এবং একশো টাকায় চার বছরের মুনাফা কত আমাদের? একশো গুণন অর্থাৎ চার এবং নিচে আমাদের ছয়, তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কত আসে? দুইশো ভাগ হচ্ছে কি তিন টাকা আর কি, এরকম। তো সুতরাং মুনাফা মূলধন আমাদের একশো যোগ দুইশো অর্থাৎ ভাগ হচ্ছে তিন, অর্থাৎ সমান সমান একশো আর দুইশো যোগ করলে আমাদের তিনশো যোগ হচ্ছে আমাদের দুইশো বা হচ্ছে তিন টাকা। তাহলে আমরা লিখতে পারি পাঁচশো টাকা, ঠিক আছে। তিনশো আর হচ্ছে দুইশো যোগ করবে পাঁচশো টাকা বা হচ্ছে তিন টাকা। তো মুনাফা মূলধনের পাঁচশো বা হচ্ছে আমাদের তিন টাকা হলে আসল মূলধন হচ্ছে একশো টাকা, ঠিক আছে। তাহলে সুতরাং মুনাফা যদি এক টাকা হয় আমাদের, তাহলে এখানে আসল হবে একশো গুণন হচ্ছে তিন, নিচে আমাদের পাঁচশো। আর যদি আমাদের সুতরাং আমাদের যদি দুই হাজার পঞ্চাশ টাকা হয় তাহলে আমাদের কত আসবে? এই যে তো, অর্থাৎ একশো গুণন হচ্ছে তিন এবং হচ্ছে গুণ হচ্ছে আমাদের দুই হাজার পঞ্চাশ, নিচে আসবে আমাদের এই পাঁচশো। তাহলে এই শূন্য শূন্য এইভাবে যদি আমরা কাট দিই তাহলে আমাদের কাটাছেঁড়া করলে বারোশো তিরিশ টাকা। তো সুতরাং মূলধন হচ্ছে আমাদের বারোশো তিরিশ টাকা। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এগারো নাম্বারটা। তো এক নাম্বার বলছে যে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায়, বার্ষিক মানে এক বছরে, শতকরা মানে একশো, তাহলে এক বছরে একশো টাকায় অর্থাৎ শতকরা শতকরা মানে ছয় টাকা আর কি মুনাফায় পাঁচশো টাকা চার বছরের মুনাফা যত হয়, ঠিক আছে। তো বার্ষিক শতকরা পাঁচ টাকার মুনাফায় কত টাকায় দুই বছরের ছয় মাসের মুনাফা তত হবে আর কি, ঠিক আছে। তো এখানে আমার আনসারটা তোমাদেরকে দেখা কিভাবে করবা। তো প্রথম ক্ষেত্রে দেওয়া আছে আমাদের মুনাফার হার আর সমান সমান ছয় পার্সেন্ট, ঠিক আছে, অর্থাৎ ছয় ভাগের আমাদের একশো আর কি। তাহলে পি আসল যেটা পাঁচশো টাকা আমাদের, তাই না? তাহলে আই অর্থাৎ এটা আমাদের দেওয়া নেই, তাহলে আমরা জানি I is equal to কত? P R N. তাহলে এখন আমরা এইভাবে করি, পাঁচশো গুণ হচ্ছে, এগুলো কিন্তু গুণ চিহ্ন দিবা, পাঁচশো গুণ হচ্ছে চার এবং হচ্ছে আমাদের গুণ অর্থাৎ ছয় ভাগের একশো টাকা আর কি। তাহলে এটা যদি আমরা ই করি তাহলে আমাদের একশো বিশ টাকা আসে, ঠিক আছে। এটা যদি আমরা কাটাকাটি করি, তো দ্বিতীয় ক্ষেত্রে দেওয়া আছে মুনাফার হার হচ্ছে আর পাঁচ পার্সেন্ট, তো সমান সমান পাঁচ ভাগের একশো, আর সময় এন মানে দুই বছর, এটা দেওয়া হয়েছে ছয় মাস, তাহলে দুই যোগ ছয় অর্থাৎ বারো বছরের মধ্যে, দুই যোগ এক দুই বছর, তাহলে আড়াই বছর আর কি। তাহলে মুনাফা আয় সমান সমান একশো বিশ টাকা, তাহলে আসল আমাদের দেওয়া নেই, তো আমরা জানি I is equal to P R N, তো যার সেখানে আমরা যদি বসাই একশো বিশ is equal to P গুণ হচ্ছে আড়াই হচ্ছে গুণ হচ্ছে আমাদের এত, তাহলে আমরা যদি এত ই করি তাহলে আমাদের এখানে আসে একশো বিশ দিয়ে একশো কে গুণ করবা তাহলে আমাদের বারোশো আসে, এবং পি গুণ হচ্ছে আমাদের বারো দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে পি সমান সমান এই বারো এই বারো হাজারকে আমরা কি করব, বারো হাজারকে এখানে আমরা যদি ভাগ করি বারো দশমিক পাঁচ দ্বারা, তাহলে আমাদের এখানে বারো হাজার এবং একশো ভাগ হচ্ছে একশো পঁচিশ, তাহলে আমাদের কাটাছিড়া করলে এটা কত আসে? নয়শো ষাট টাকা, ঠিক আছে। তো সুতরাং আসলে আমাদের কত হবে? নয়শো ষাট টাকা। আচ্ছা, এরপর হচ্ছে আমরা দেখব বারো নাম্বার। আচ্ছা, বারো নাম্বার দেখার আগে তোমাদের একটি অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো ভিডিওটির কমেন্টে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমাকে এই পেজে ওয়েবসাইটে নিয়ে আসবে এবং এটি হচ্ছে এসিএস ফিউচার স্কুলের একটি ওয়েবসাইট। তো এখানে আসার পর ক্লাস এইট এখানে ক্লিক করবা, দেন হচ্ছে তোমাদের জন্য একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা হচ্ছে ক্লিক করে দেখবা যে কেন তোমাদের কোর্স বা হচ্ছে ভর্তি হওয়া প্রয়োজন এসিএস ফিউচার স্কুলে দু হাজার পঁচিশ সালে। এবং ক্লাস এইটের সকল শিক্ষকদের এখানে তালিকা দেখতে পাচ্ছ এবং এখানে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং নিশ্চয়ই তোমরা জানো যে তারা কিন্তু বিভিন্ন ঢাকা ইউনিভার্সিটি এবং হচ্ছে বুয়েটের বিভিন্ন মেডিকেল কলেজের কিন্তু স্টুডেন্ট এবং কোর্সের যে সিলেবাস সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা এবং কোন কোন বিষয় পড়ানো হবে এখানে কিন্তু বাম পাশে দেওয়া আছে। কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচে চলে আসবা এবং এখান থেকে হচ্ছে দেখতে পাবা কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস কীভাবে হবে, কোর্স ফিটা কীভাবে পরিশোধ করবো, সব কিছু এখানে দেওয়া আছে। ভর্তি হওয়ার জন্য জাস্ট ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটি বসিয়ে তথ্য দিয়ে এখানে হচ্ছে তুমি ভর্তি হয়ে হচ্ছে তোমাদের যে পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করবা। ভিডিওটির কমেন্টে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিছি, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখি বারো বারো নাম্বার, বার্ষিক মুনাফা আট পার্সেন্ট। বার্ষিক মানে এক বছরে মুনাফা কত আমাদের আট পার্সেন্ট, মানে একশো ভাগের আট, তাই না? আট পার্সেন্ট মানে থেকে বেড়ে আমাদের দশ পার্সেন্ট হওয়ায় তিশা অর্থাৎ মারমার আয় চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেল। তার মূলধন কত ছিল? তো মূলধনটা তো দেওয়া নাই, মানে বার্ষিক মুনাফা আগে আট পার্সেন্ট ছিল আর কি, সেখান থেকে বেড়ে কত হয়েছে? দশ পার্সেন্ট হয়েছে, ঠিক আছে। মানে একশো টাকায় হচ্ছে দশ টাকা করে পেয়েছে সে তিশা মারমা। তো আয় হচ্ছে কত? চার বছর একশো আড়াইশ টাকা বেড়ে গেল আর কি, ঠিক আছে। তো তার মূলধনটা কত ছিল এটা যদি আমরা বের করি, দেখো মুনাফার হার বাড়ে কত? দশ পার্সেন্ট মাইনাস হচ্ছে আট পার্সেন্ট, তার মানে দুই পার্সেন্ট বেড়ে গেছে আর কি। তাহলে একশো টাকা এক বছর আয় বাড়ে দুই টাকা, তাহলে একশো টাকা চার বছর আয় বাড়ে দুই গুণ চার, তাহলে আট টাকা। এখন আট টাকা আয় বাড়লে তার মূলধন হচ্ছে আমাদের একশো টাকা, তাহলে এক টাকা আয় বাড়লে তার মূলধন আমাদের একশো ভাগ হচ্ছে আট টাকা, তাহলে একশো আঠাশ টাকা আয় বাড়লে তার মূলধন আমাদের একশো গুণ হচ্ছে একশো আঠাশ আর নিচে হচ্ছে আমাদের আট। তাহলে এটা যদি আমরা অর্থাৎ ই করে ক্যালকুলেশন করি তাহলে আমাদের ষোলোশো টাকা। সুতরাং মূলধন আমাদের কত? ষোলোশো টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তেরো নাম্বার, কোন আসল তিন বছরের মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা, ঠিক আছে, মানে আসলের কথা বলছে এখানে। তাহলে তিন বছর কত হয়েছে মুনাফা আসলে, মুনাফা এবং আসল একই সাথে কত হচ্ছে পনেরোশো আটাত্তর টাকা। তাহলে পাঁচ বছরের মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা হয়, আসল মুনাফা হার নির্ণয় করতে বলা হয়েছে।
তো চলো তেরো নম্বরটা দেখাই। তো আসল যোগ হচ্ছে পাঁচ বছরের মুনাফা, তাহলে অর্থাৎ আঠারোশো তিরিশ টাকা। আসল যোগ তিন বছরের মুনাফা, তাহলে পনেরোশো আটাত্তর টাকা। তাহলে মাইনাস করে দুই বছরের মুনাফা আমরা যদি এটা যদি মাইনাস করি তাহলে দুশো বান্ন টাকা পাই। অর্থাৎ আঠারোশো থেকে তুমি হচ্ছে আঠারোশো তিরিশ থেকে পনেরোশো আটাত্তর মাইনাস করলে দুশো বান্ন টাকা আসে। তাহলে সুতরাং এক বছরের মুনাফা আমাদের দুশো বান্ন ভাগ দিব হচ্ছে আমাদের দুই দিয়ে, ঠিক আছে। তাহলে আমাদের সুতরাং তিন বছরের মুনাফা দুশো বান্ন গুণ হচ্ছে তিন, নিচে আমাদের দুই, এটা আমরা ক্যালকুলেশন করলে আমাদের আসে তিনশো আটাত্তর টাকা। এখানে অবশ্যই অর্থাৎ গুণ চিহ্ন দিবা। তো সুতরাং আসল সমান সমান মুনাফা, আসল মাইনাস হচ্ছে মুনাফা, তাহলে আমরা যদি করি পনেরোশো আটাত্তর মাইনাস হচ্ছে তিনশো আটাত্তর টাকা, তাহলে আমাদের আসে বারোশো টাকা। এখন বারোশো টাকায় তিন বছরের মুনাফা তিনশো আটাত্তর টাকা, তাহলে এক টাকায় এক বছরের মুনাফা হচ্ছে আমাদের তিনশো আটাত্তর ভাগ হচ্ছে একশো বারোশো, তাহলে একশো টাকায় এক বছরের মুনাফা আমাদের তিনশো আটাত্তর গুণ হচ্ছে একশো, নিচে আমাদের ভাগ হচ্ছে আমাদের কত হবে বারোশো এবং গুণ হচ্ছে আমাদের তিন, তাহলে আমাদের কত আসবে একুশ বা হচ্ছে আমাদের দুই টাকা। একুশকে তুমি হচ্ছে ভাগ করবা দুই দ্বারা, তাহলে কত আসবে দশ দশমিক পাঁচ টাকা, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের, তাহলে আমাদের দেখো মুনাফার হার হচ্ছে আমাদের দশ দশমিক পাঁচ পার্সেন্ট। তো সুতরাং আসল বারোশো টাকার মুনাফার হার হচ্ছে আমাদের দশ দশমিক পাঁচ পার্সেন্ট। যেহেতু মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে তাহলে দশ দশমিক পাঁচ পার্সেন্ট, এটাই হচ্ছে আমাদের উত্তর। তারপরে দেখো চোদ্দ নম্বরটা, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় অর্থাৎ তিন হাজার টাকা, মানে এক বছরে দশ পার্সেন্ট মুনাফায় কত তিন হাজার টাকা, এবং আট আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা। দশ পার্সেন্টে আসতেছে কত তিন হাজার টাকা, তাহলে আট পার্সেন্টে কত আসতেছে দুই হাজার টাকা। বিনিয়োগ করলে মোট মূলধনের মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? তো সুতরাং আমরা আনসারটা দেখাই। তুমি তুমি হচ্ছে লিখবা প্রথম ক্ষেত্রে মুনাফার হার আমাদের কত দশ পার্সেন্ট, দশ ভাগ হচ্ছে আমাদের একশো আর কি হবে। তাহলে আসল আমাদের তিন হাজার টাকা, তো মুনাফা এটা তো দেওয়া নেই, তাহলে সময় এন এক বছরের কথা বলছে, তো আমরা জানি I is equal to P N R. তাহলে আমরা এই যে পি পি আমরা কত পেয়েছি তিন হাজার টাকা বসালাম, এবং তারপরে এন মানে সময় তো এক বছর এটা দেওয়া আছে, গুণ হচ্ছে আমাদের এক, এবং হচ্ছে আর দেওয়া আছে, ঠিক আছে, আর আমাদের দশ, ঠিক আছে দশ পার্সেন্টের কথা বলছে পার্সেন্ট, তাহলে ভাগ হচ্ছে আমাদের একশো। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে আমরা শূন্য শূন্য কাট দিলে আমাদের থাকে তিনশো, অর্থাৎ এই শূন্য এই শূন্য কাট এই শূন্য এই শূন্য কাট দিলে আমাদের এভাবে তিরিশ দ্বারা দশকে গুণ করলে আমাদের তিনশো আসে। তো এখন দেখো আমাদের হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার আর is equal to আট পার্সেন্ট, আট ভাগের একশো, তাহলে পি দুই হাজার টাকা, এন এক বছর, আমরা জানি I is equal to P N R, ঠিক আগেরটার মতনই করবা, তাহলে দুই হাজার গুণ হচ্ছে এক গুণ হচ্ছে আমাদের আট ভাগের একশো এবং একশো ষাট টাকা আসে। প্রথমটা আসছে তিনশো, এখানে আসছে একশো ষাট টাকা। তাহলে মোট আসল কত আমাদের তিন হাজার যোগ হচ্ছে দুই হাজার অর্থাৎ পাঁচ হাজার টাকা। তাহলে মোট মুনাফা আমাদের তিনশো যোগ একশো ষাট, যেটা বের করলাম এটাকে চারশো ষাট টাকা। তাহলে তৃতীয় ক্ষেত্রে আসল পি is equal to আমাদের কত পাঁচ হাজার টাকা এবং মুনাফা I is equal to চারশো চারশো ষাট টাকা। তো এন এক বছর, তো মুনাফার হার তো দেওয়া নেই, এটা আমাদের বের করতে হবে। তো আমরা জানি I is equal to P N R, তো পিটা হচ্ছে আমরা বসালাম, আইটা প্রথমে বসাই চারশো ষাট টাকা যেটা পেয়েছি আমরা মুনাফা, এবং হচ্ছে আমরা এই যে পিটা বসালাম মানে আসল যেটা পাঁচ হাজার টাকা গুণ হচ্ছে এক গুণ হচ্ছে আমাদের আর। তো এই পাশে যদি আমরা আর আনি তাহলে চারশো ষাটকে আমরা হচ্ছে পাঁচ হাজার ভাগ করলে তা আমাদের আসলে তেইশ এবং আড়াইশো, এটাকে আমরা যদি ভাগ করি তেইশ এবং আড়াইশো গুণ হচ্ছে আমাদের একশো বা হচ্ছে আমাদের একশো, এভাবে হচ্ছে আমরা করলে নয় দশমিক দুই পার্সেন্ট পাবো। তো সুতরাং মুনাফার হার হচ্ছে আমাদের নয় দশমিক দুই পার্সেন্ট। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা পনেরো থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।